আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি কোরবানির প্রস্তুতির জন্য মোটা তাজাকরণ নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কোরবানির গরু মোটা তাজাকরণের জন্য কৃমির ইনজেকশন করা হচ্ছে। তো মোটা তাজাকরণের জন্য মূলত কৃমির ইনজেকশন না, কৃমির ইনজেকশন নিয়ম অনুযায়ী দিতে হয়। তো প্রথমত মোটা তাজাকরণের জন্য প্রথমত কৃমির ইনজেকশন আগে দিতে হবে। তো কৃমির ইনজেকশন দেওয়ার পরে একদিন পরেও ভিটামিন রুচির এগুলা দিতে পারেন বা কৃমির ইনজেকশনের সাথেও দিতে পারেন। দেখেন এই ডাক্তারটা হচ্ছে কৃমির ইনজেকশন দেওয়ার পরেই একসাথেই হচ্ছে রুচির ভিটামিন ক্যালসিয়াম এগুলা দিয়ে দিচ্ছে। তো মূলত এগুলা দিলে হয় কি, কৃমির ডোজ করার পরে অনেকটা রুচি কমে যায় বা খাওয়া দাওয়ার অতটা চাহিদা থাকে না। তো এই জন্য কৃমির ডোজ দেওয়ার পরে এক ডোজ রুচির চিকিৎসা অথবা ভিটামিন এগুলা দিতে হয়। তো তারপরে কৃমির ডোজ দেওয়ার পরে অবশ্যই যদি লিভারের প্রবলেম থাকে তাহলে অবশ্যই একটা লিভার টনিক খাওয়াতে হবে। তো লিভার টনিক খাওয়ানোর নিয়ম বা কী লিভার টনিক খাওয়াবেন তো এই বিষয়ে একটু বলি। সেটা হচ্ছে লিভার টনিক কৃমির ডোজের মোটামুটি 3 থেকে 4 দিন পর থেকে খাওয়ানো শুরু করবেন। তার কারণ হচ্ছে কৃমিটা আগে মারা যাওয়া লাগবে। তো কৃমি যদি না মারা যায় তাহলে লিভার টনিক খাওয়ালে কোনো কাজে আসবে না। তো আগে কৃমিটা মেরে নেবেন, তারপরে লিভার টনিক দিবেন। লিভার টনিক দেওয়ার পরে অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো করার জন্য জিঙ্ক, ভালো মানের ক্যালসিয়াম, ভালো মানের ভালো কোম্পানির জিঙ্ক এগুলো খাওয়াবেন। তারপরে মোটা তাজাকরণের জন্য আপনি সাপ্তাহিকভাবে ডোজ করতে পারেন। সাপ্তাহিকভাবে ডোজ করলে অনেকটা উপকার হবে যে 1 মাস অথবা 2 মাসের জন্য একটা ডোজ করলে অনেকটা মোটা তাজা স্বাস্থ্যবান হয়। পাশাপাশি দানাদার খাবার অবশ্যই খাওয়াবেন, যেমন আপনি এরা খোল খাওয়াতে পারেন। তারপরে এসিআই কোম্পানির একটা ফিট পাওয়া যায়, এটা আপনি খাওয়াতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আবার অনেকে দেখা যায় যে পোলট্রির হচ্ছে নারিশ ফিড খাওয়ায়। আসলে নারিশ ফিডটা খুব একটা ভালো না, কারণ হচ্ছে ওটাতে লিভারে, হার্টে এগুলাতে পানি ধরে যায়। তো এই জন্য মূলত নারিশ ফিডটা খাওয়ানোর হচ্ছে পক্ষপাতী আমি না। তো আপনারা এসিআই কোম্পানির ফিড খাওয়াতে পারেন, উপকারিতা হতে পারেন। প্লাস হচ্ছে আপনারা যে মোটা তাজা করানোর যেগুলো ইনজেকশন ইউজ করবেন সেটা হচ্ছে রেনেটার হচ্ছে ক্যাটাফস আছে, তারপরে এসিআই এর ক্যাটাফর্স আছে, এগুলো ইউজ করতে পারেন। সাথে বিটাফস ইথিক্যালের ইউজ করতে পারেন। পাশাপাশি ডেক্সামেথাসোন অথবা অ্যান্টিহিস্টামিন, তার সাথে হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, এগুলা দিয়ে মোটা তাজাকরণ করা সম্ভব। যদি আপনারা বাড়িতে পারেন, বাড়িতে নিজে নিজে ফুরবেন, না হলে কোনো গ্রাম্য ডাক্তার ডেকে সেটা অবশ্যই গ্রাম্য ডাক্তারের মাধ্যমে ফুরে নেবেন বা গ্রাম্য ডাক্তার ডেকে ডোজ করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এভাবে মোটা তাজাকরণ করা যায়। তো আজকে মূলত এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। তো ঈদের প্রস্তুতিকরণের জন্য এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, দেখলে পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে কীভাবে মোটাতাজাকরণ করা যায় অল্প সময়ের মধ্যে, বা কীভাবে অল্প সময়ের মধ্যে মোটাতাজা করে লাভবান হওয়া যায়। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন, মূলত আবার বলতেছি যে কৃমির ডোজের সাথে ডাক্তারটা ভিটামিন, রুচির যা যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছে।